नजर ना हमारी लग जाए तुमको।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বেসিক্যালি আমি রান্নার ভিডিওই বেশি করি, ব্লগ ভিডিও বেশি করা হয় না, কারণ আমার কোথাও বেশি একটা যাওয়া হয় না। আর আমাদের ফুল ফ্যামিলি কোনো অনুষ্ঠান ছাড়া দেখা হয় না, কারণ সবার বাড়ি যেহেতু আলাদা আলাদা, এই জন্য আমাদের তেমন একটা দেখা হয় না। কিন্তু ওই দিন কোনো প্ল্যান ছাড়া, অনুষ্ঠান ছাড়াই আমাদের সবার দেখা হয়ে গেছে। এরপর আমাদের দুলাভাই তার শালিদেরকে তাদের বাসায় দেখে তার বউকে হুকুম দিলে তার শালিদেরকে যেন ট্রিট দেয়। আপু আর দেরি না করে আমাদেরকে নিয়ে রেস্টুরেন্টে চলে গেছে। তারপর আমরা পিৎজা, চাউমিন, কোল্ড ড্রিঙ্কস এগুলোই খেয়েছিলাম। প্রতিটা বাইটে আমাদের অনেক অনেক হাসির স্মৃতি আছে। আমরা সেদিন এত বেশি হেসেছিলাম, আমি মনে হয় প্রায় এক মাস হয়তো হাসি নাই। আমরা সব বোনেরা একই মেন্টালিটির মানুষ হওয়ার কারণে আমরা যে কোনো জায়গায় গিয়ে সামান্য ব্যাপার নিয়েও অনেক হাসি, আর হাসতে হাসতে পেট ব্যথাও করে ফেলি। আর আমি যে ভিডিও করি, আমার ফুল ফ্যামিলি, আমার ফুফুদের বাড়ির, আমার কাকাদের বাড়ির, আমার মানে সবাই আমাকে অনেক সাপোর্ট করে, এই জন্য আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।